সিরিজ পঁচিশ বাংলাদেশ বনাম নেদারল্যান্ড এই সিরিজে দুই দলের ভিতরে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে এই ভিডিওতে আমরা দেখে নিব সব কয়েকটি ম্যাচের সঠিক সময়সূচি এবং বাংলাদেশের বেস্ট স্কোয়াড চলুন প্রথমে দেখে নেওয়া যাক সব কয়টি ম্যাচের সঠিক সময়সূচি এবং ভেনু বাংলাদেশ বনাম নেদারল্যান্ড প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ ত্রিশ আগস্ট দু সময় শনিবার সন্ধ্যা ছয়টা ভেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম বাংলাদেশ বনাম নেদারল্যান্ড দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ এক সেপ্টেম্বর দু সময় সোমবার সন্ধ্যা ভেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম বাংলাদেশ বনাম নেদারল্যান্ড তৃতীয় অর্থাৎ শেষ টি টোয়েন্টি ম্যাচ তারিখ তিন সেপ্টেম্বর দু সময় বুধবার সন্ধ্যা ছয়টা ভেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম চলুন এখন দেখে নেওয়া যাক নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট স্কোয়াড নাম্বার এক তঞ্জিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড উইকেটকিপার নাম্বার তিন পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার চার সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার পাঁচ তৌহিদ হৃদয় মিডলোডার ব্যাটসম্যান নাম্বার ছয় নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সাত জাকির আলী অনিক মিডলোডার ব্যাটসম্যান নাম্বার আট শামী হোসেন পাটওয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নয় শেখ মাহিদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার দশ রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার এগারো নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার বারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার নাম্বার তেরো মোহাম্মদ সাইফুলদিন ফাস্ট বোলিং অলরাউন্ডার নাম্বার চোদ্দ তাস্কিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার পনেরো তানজিম হাসান সাকিব ফার্স্ট বোলার নাম্বার ষোলো শরীফুল ইসলাম ফার্স্ট বোলার বাংলাদেশের এই স্কোরটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ধন্যবাদ